রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ থেকে শুরু হলো সাগরদ্বীপে আমাদের পাড়া আমাদের সমাধান। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একুশে জুলাইয়ের শহীদ সমাবেশে রাজ্যের প্রতিটি প্রান্তে এলাকাবাসীদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যে তিনি ঘোষণা করেছিলেন, আমাদের পাড়ায় আমাদের সমাধান। পয়লা আগস্ট থেকে শুরু হবে রাজ্যের বিভিন্ন প্রান্তে এই কর্মসূচি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ঘোষণার পর শনিবার সকালে দক্ষিণ চব্বিশ পরগনার সাগর বিধানসভার অন্তর্গত মহিষামারি গঙ্গা মন্দির মেলার মাঠে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের শুভ উদ্বোধন করেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা সাগর বিধানসভার বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়া উপস্থিত ছিলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রাও। এছাড়া উপস্থিত ছিলেন সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, সহসভাপতি স্বপন কুমার প্রধান, উপপ্রধান হরিপদ মণ্ডল সহ এলাকার জনপ্রতিনিধিরা। মূলত এই প্রকল্প এলাকার বেহাল রাস্তা থেকে শুরু করে পানীয় জল পরিষেবা, অভিযোগ পাওয়ার মাত্রই দ্রুততার সাথে কাজ শুরু করবে তৃণমূলের জনপ্রতিনিধিরা। আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচি শুরু হওয়াতে খুশি এলাকার মানুষজনেরা। সাগর বার্তা।
সারা বছর এমনি সিসি থাকে, সারা বছর এন্টারপ্রেনার লোন থাকে, কিন্তু আমরা চাইছি যে মায়েদের কাছ পর্যন্ত পৌঁছে গিয়ে, তাদের কাছে গিয়ে তারা যাতে আমাদের কাছ পর্যন্ত একদম পৌঁছতে পারে, যেই জন্য আমাদের পাড়া আমাদের সমাধানে ক্যাম্পে আমরা এসেছি।
রাস্তা হয়নি, একশো উনত্রিশ নম্বর বুথে রাস্তা হয়নি, রাস্তাটা খুবই খারাপ, মানে এই রাস্তাটা করে দেওয়ার জন্য জানিয়েছি। আর স্কুলের মধ্যে কারেন্টের ব্যবস্থা নেই, সেইটা বলেছে উনি করে দেবেন তিন মাসের মধ্যে।
কি কি
উনি আশ্বাস দিয়েছে উনি এই কাজটা করে দেবেন।
কতটা খুশি এই যে পাড়ায় সমাধান,
সবাই সবাই খুশি এটা বলেছে।
এতে কি মানুষ উপকৃত হবে অনেক?
হ্যাঁ হ্যাঁ, অনেক উপকৃত হবে।
ব্লক প্রশাসন, সাগর পঞ্চায়েত সমিতি এবং আমাদের গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত যৌথভাবে আজকের গঙ্গাসাগর গঙ্গা মন্দির প্রাঙ্গণে আজকে তার আনুষ্ঠানিকভাবে লঞ্চ হলো এবং এখানে একশো ছাব্বিশ, একশো সাতাইশ এবং একশো উনত্রিশ এই তিনটি বুথ এলাকার মানুষজনেরা এসে তাদের পাড়ার যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো, কোথাও টিউবওয়েল নাই, কোথাও রাস্তা খারাপ হয়ে আছে, কোথাও একটা ক্যালভার্ট দরকার আছে, কোনো কোনো জায়গায় নূতন নলকূপের ডিমান্ড করেছে, কোথাও হয়তো পঞ্চাশ মিটার কি পঁচাত্তর মিটার একটা রাস্তা থেকে গেছে, এইসব দাবি এরা করেছে এবং আমাদের বিডিও সাহেব সেগুলোকে লিপিবদ্ধ করেছেন। আগামী তিন মাসের মধ্যে সেই কাজগুলো একশো ছাব্বিশ, একশো সাতাইশ এবং একশো উনতিরিশে যেগুলো আজকে লিপিবদ্ধ হয়েছে তার মধ্যে যারা দশ লক্ষ টাকা করে সেই কাজ তিন মাসের মধ্যে শেষ হবে।